আমরা কিন্তু 2018 সালের একটা বোর্ড প্রশ্ন সমাধান করব ফর এসএসসি এক্সামিনেশন, অর্থাৎ এসএসসি শিক্ষার্থীদের জন্য আমরা একটা বোর্ড এমসিকিউ সমাধান করব। তোমরা দেখো, ইথানলের একটি সমাণুর স্ফুটনাঙ্ক কত? 24 ডিগ্রি সেলসিয়াস মাইনাস 78, গ নাম্বার 30 ডিগ্রি মাইনাস এবং ঘ নাম্বার 50। ইথানলের একটা সমাণুর স্ফুটনাঙ্ক -24 ডিগ্রি সেলসিয়াস হয়। এখন প্রশ্ন হলো, ইথানল কি, ইথানলের একটা সমাণু কি, সমাণু কাকে বলে, সব নিয়ে যদি আমরা কথা বলি তাহলে দেখো ইথানলের সংকেত, ইথানলটা কি? ইথানল হলো অ্যালকোহল। তাহলে ইথানলের সংকেতটা তোমরা আগে লেখো, CH3CH2OH, এটাই হলো ইথানল, যেটাকে বলা হয় ইথাইল অ্যালকোহল, ইথানল। কোনো কোনো জায়গায় তোমরা পাবা ইথাইল অ্যালকোহল। ওকে, কিন্তু তোমরা এটা কেমনে কিভাবে লিখবে, এর জন্য জৈব রসায়নটা জানা আমাদের ভীষণ জরুরি। আমি তোমাদের শিখিয়ে দিই, ইথানল সংকেতটা তোমরা এইভাবে লিখবে, এক কার্বন দুই কার্বনে OH, তাহলে দুই কার্বনে OH, তাহলে হবে কি ইথ যোগ অল বা নল, ইথানল। তাহলে এই কার্বনের হাত কয়টা, মানে যোজনী 1 2, তাহলে দুইটা হাইড্রোজেন দিয়ে ফিল আপ করতে হয়। এই কার্বনে কয়টা, একটা আছে মানে এক, তাহলে তিনটা দাও, তাহলে হাইড্রোজেন দিলে হয়ে গেল ইথানল। এটাকে আমরা আরো শর্ট ফর্ম করতে পারি, কার্বন কয়টা, দুইটা, হাইড্রোজেন কয়টা, পাঁচটা, OH, এটাই হবে ইথানল। তোমরা তাহলে ইথানলটা এখানে আগে লেখো, C2H5OH ethanol. এবার প্রশ্ন হচ্ছে, বলা হয়েছে ইথানলের একটি সমাণুর স্ফুটনাঙ্ক। এই ইথানল থেকে আমরা আর একটা যৌগ তৈরি করব যাকে বলা হবে ইথানলের সমাণু। যেমন তোমরা ধরে নাও CH3OCH3, এর নাম কি? এর নাম হচ্ছে ডাইমিথাইল ইথার। কি বলা হয়? Dimethyl ether, dimethyl ether. এটা হয় ইথানলের সমাণু। তোমরা তাকে দেখো, এর স্ফুটনাঙ্কই হবে -24 ডিগ্রি সেলসিয়াস, এর স্ফুটনাঙ্ক। কিন্তু ইথানলের সাথে এই ডাইমিথাইল ইথার এর সম্পর্কটা কি? এর সম্পর্কটা তোমরা সহজভাবে শিখে নাও। প্রশ্ন হচ্ছে, যেটা মুছে দিলাম আমি, এখন তোমরা দেখো যে টোটাল যৌগটা কি হচ্ছে, C2H6O। এই যে একটা যৌগের আণবিক সংকেত দিয়ে রাখছি, দেখো C2H6O, যদি কার্বন সংখ্যা যা হবে তার সাথে ডাবল করে যদি দুই বেশি পাও এবং তার সাথে অক্সিজেন পাও, তাহলে হবে অ্যালকোহল সমাণু এবং ইথার সমাণু, ইথার সমাণু। ওকে, অ্যালকোহলের কার্যকরী মূলক হচ্ছে OH, ইথারের কার্যকরী মূলক হলো কার্বন অক্সিজেন কার্বন।
যদি কোনো জায়গায় কার্বন অক্সিজেন কার্বন দেখো তাহলে বুঝবে সেটা ইথাইল। তোমরা তাকে দেখো মিথাইল মিথাইল, তাহলে ডাই মিথাইল ইথার, dimethyl ether, অর্থাৎ carbon oxygen carbon, carbon oxygen carbon, clear? আর অ্যালকোহলের ওইচ, অর্থাৎ যদি C2H6O পাও, অর্থাৎ অ্যালকেনের সাথে, অ্যালকেনের সাধারণ সংকেত তোমরা জানি যে কার্বন সংখ্যা যা হবে তার ডাবল করে দুই বেশি, তাহলে 2 দুগুণ 4 2 6। এই অ্যালকেন অবস্থায় যদি ও থাকে তাহলে দুইটা সমাণু পাওয়া যায়, একটা অ্যালকোহল একটা ইথার। মনে থাকবে, তোমরা মাথায় নেবে, এখানে দেখবে যে কার্বন সংখ্যা কত। কার্বন সংখ্যা যদি অ্যালকেন হয়, যেমন দেখতে পাচ্ছি আমরা 2 দুগুণ 4 2 6, হাইড্রোজেন সংখ্যা 6, তাহলে এটা অ্যালকেন অবস্থায় আছে, তার সাথে ও থাকলে দুইটা সমাণু সম্ভব, অর্থাৎ অ্যালকোহল এবং ইথার। সেজন্যই আমরা বলতে পারি যে ইথানলের সমাণু, ইথানল মানে কি C2H5OH, এটার ইথানলের সমাণু কোনটা? CH3OCH3, এটা হবে আমাদের সমাণু ethanol dimethyl ether, dimethyl ether. এটা একে অপরের সমাণু। কেন? কারণ কোন যৌগের যদি আণবিক সংকেত একই হয় কিন্তু গাঠনিক সংকেত ভিন্ন হয়, তাহলে তারা একে অপরের সমাণু হয়। এজন্যই ইথানল এবং ডাইমিথাইল ইথারের দুইটারই কিন্তু আণবিক সংকেত C2H6O। এর জন্য বলা হচ্ছে এদের আণবিক সংকেত একটাই, কিন্তু গাঠনিক সংকেত দুইটা একে অপর থেকে ভিন্ন, তাই তারা একে অপরের সমান। ওকে, ধন্যবাদ।